বিশ্ব রাজনীতির মানচিত্রে এক নীরব কিন্তু শক্তিশালী পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এতদিন আমরা দক্ষিণ এশিয়াকে শুধু অস্থিরতা আর দারিদ্র্যের অঞ্চল হিসেবে দেখে এসেছি, কিন্তু আজ সেই ধারণা পাল্টে দেওয়ার সময় এসেছে। বিশ্বের মানচিত্রে সামরিক ও অর্থনৈতিক ক্ষমতার ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। একদিকে Pakistan তাদের নিজস্ব প্রযুক্তির যুদ্ধ বিমান JF-17 Thunder দিয়ে আরব বিশ্ব জয় করছে, অন্যদিকে Bangladesh Japan এর সাথে ঐতিহাসিক EPA চুক্তির মাধ্যমে 2026 পরবর্তী অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের এক অভেদ্য দুর্গে পরিণত করছে। কেন সৌদি আরব ও সুদানের মতো দেশগুলো এখন পশ্চিমা অস্ত্রের মায়া ত্যাগ করে Pakistan এর প্রযুক্তির দিকে ঝুঁকছে? আর কেনই বা Japan Bangladesh এর জন্য তাদের বাজারের ৭,০০০-এরও বেশি পণ্যের শুল্কমুক্ত দুয়ার খুলে দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা Pakistan এর 150 কোটি ডলারের বিশাল অস্ত্র চুক্তি এবং Bangladesh এর অর্থনীতির নতুন মাইলফলক নিয়ে এমন সব তথ্য বিশ্লেষণ করব যা আপনি মূলধারার সচরাচর পাবেন না। দক্ষিণ এশিয়ার এই দুই মুসলিম প্রধান দেশ কিভাবে একে অপরের পরিপূরক হয়ে ভূরাজনৈতিক গুরুত্ব বাড়িয়ে তুলছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই খবর কেবল সংবাদ নয়, বরং দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ বদলে দেওয়ার স্পষ্ট সংকেত। দীর্ঘ সময় ধরে Pakistan ছিল বিশ্বের অন্যতম বড় অস্ত্র আমদানিকারক দেশ, কিন্তু সেই প্রেক্ষাপট এখন অতীত। Pakistan এখন দ্রুত এক বড় অস্ত্র রপ্তানিকারক হিসেবে বিশ্বে আত্মপ্রকাশ করছে। রয়টার্সের সাম্প্রতিক এক চাঞ্চল্যকর প্রতিবেদন অনুযায়ী সুদানের চলমান গৃহযুদ্ধের জটিল পরিস্থিতিতে দেশটির সাথে Pakistan এর 150 কোটি ডলারের একটি বিশাল প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই চুক্তির প্রাণকেন্দ্রে রয়েছে Pakistan এর গর্ব JF-17 Thunder যুদ্ধ বিমান। সুদানের বিমান বাহিনী তাদের আকাশসীমা রক্ষায় রাশিয়ার দামি সুখো বা পশ্চিমা মিরাজ বাদ দিয়ে Pakistan এর এই সাশ্রয়ী অথচ আধুনিক যুদ্ধ বিমানটি বেছে নিচ্ছে। এই বিশাল সাফল্যের পেছনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করছে সৌদি আরবের সাথে গত সেপ্টেম্বরে স্বাক্ষরিত কৌশলগত যৌথ প্রতিরক্ষা সমঝোতা। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব থেকে নেওয়া ঋণের গ্যারান্টির বিনিময়ে সুদানকে এই JF-17 সরবরাহের পথ প্রশস্ত হয়েছে। Pakistan এখন কেবল সুদান নয়, ইরাক ও লিবিয়ার খলিফা হাফতারের বাহিনীর সাথেও প্রায় 400 কোটি ডলারের বিশাল প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে। এটি প্রমাণ করে যে Pakistan এখন কেবল সন্ত্রাসবাদ দমনে নয়, বরং আন্তর্জাতিক অস্ত্র বাজারে চীনের যোগ্য অংশীদার হিসেবে নিজেদের বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা করেছে। JF-17 Thunder কেবল Pakistan এর একটি যুদ্ধ বিমান নয়, এটি এখন বৈশ্বিক প্রতিরক্ষা বাজারের এক অন্যতম হটকেক। কেন এই বিমানটি নিয়ে এত মাতামাতি? কারণ এটি অত্যন্ত সাশ্রয়ী, সহজে রক্ষণাবেক্ষণযোগ্য এবং এতে ব্যবহৃত প্রযুক্তি সমসাময়িক যে কোনো আধুনিক ফাইটার জেটের সাথে পাল্লা দিতে সক্ষম। সুদান ছাড়াও ইতিমধ্যে মিয়ানমার, নাইজেরিয়া এবং আজারবাইজান এই যুদ্ধ বিমানটি তাদের বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করে এর কার্যকারিতা প্রমাণ করেছে। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে Bangladesh ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর সাথেও এই যুদ্ধ বিমান বিক্রির বিষয়ে উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। Pakistan এর প্রতিরক্ষা শিল্পের এই উত্থান কেবল বিমানেই সীমাবদ্ধ নয়, তারা এখন উন্নত মানের ট্যাঙ্ক যেমন আল খালিদ, ড্রোন, অত্যাধুনিক সাঁজোয়া যান এবং নৌ অস্ত্র রপ্তানি করছে। চীনের কারিগরি সহযোগিতা এবং Pakistan এর নিজস্ব উদ্বোধনী শক্তি মিলে এমন এক প্রতিরক্ষা ইকোসিস্টেম গড়ে তুলেছে যা মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছে অত্যন্ত আকর্ষণীয়। সৌদি আরব কিংবা ফয়সাল সেন্টারের বিশেষজ্ঞ উমর করিমের মতে, বিশ্বের বড় শক্তিগুলোর তুলনায় Pakistan ভৌগোলিকভাবে ছোট মনে হলেও চীনের সরাসরি সমর্থনে তাদের প্রতিরক্ষা শিল্পের সম্ভাবনা এখন আকাশচুম্বী। আরবরা এখন পশ্চিমা দেশগুলোর কঠিন শর্তযুক্ত এবং ব্যয়বহুল অস্ত্র কেনা কমিয়ে Pakistan এর মতো নির্ভরযোগ্য এবং রাজনৈতিক শর্তহীন উৎসের দিকে ঝুঁকছে। এটি Pakistan এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করতে এক বৈপ্লবিক ভূমিকা রাখবে। সামরিক শক্তির পাশাপাশি একটি দেশের মেরুদণ্ড হল তার অর্থনীতি, আর সেই অর্থনৈতিক শক্তিতে Bangladesh এখন এক অভাবনীয় মাইলফলক স্পর্শ করতে যাচ্ছে। গত 22 জানুয়ারি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়েছে Japan এর সাথে প্রস্তাবিত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি। আগামী 6 ফেব্রুয়ারি এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে। প্রশ্ন উঠতে পারে, এই সময় এই চুক্তিটি কেন এত গুরুত্বপূর্ণ? Bangladesh 2026 সালে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হতে যাচ্ছে। নিয়ম অনুযায়ী উন্নয়নশীল দেশ হয়ে গেলে Bangladesh বিশ্ববাজারে বর্তমান ভোগ করা অনেক বাণিজ্যিক সুবিধা হারাবে। বিশেষ করে অনেক উন্নত দেশ Bangladesh এর পণ্যের উপর উচ্চ হারে শুল্ক আরোপ করবে। কিন্তু Japan এর সাথে এই EPA চুক্তি হবে Bangladesh এর জন্য এক বড় রক্ষা কবচ। এই চুক্তির ফলে 2026 সালের পরেও জাপানি বাজারে Bangladesh এর শুল্কমুক্ত রপ্তানির সুবিধা কেবল বহালই থাকবে না, বরং আরও সুসংহত হবে। এটি Bangladesh এর রপ্তানি আয়ের ধারাকে নিরবিচ্ছিন্ন রাখতে এবং এলডিসি উত্তরণের পরবর্তী ধাক্কা সামলাতে এক ঐতিহাসিক ঢাল হিসেবে কাজ করবে। ডক্টর ইউনূসের নেতৃত্বের এই কূটনৈতিক সাফল্য Bangladesh এর অর্থনীতিকে বিশ্বমঞ্চে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই চুক্তির গভীরে গেলে দেখা যায় এর ব্যাপ্তি বিশাল। চুক্তির তথ্য অনুযায়ী Bangladesh মোট ৭,৩৭৯টি পণ্য জাপানি বাজারে সম্পূর্ণ শুল্কমুক্ত সুবিধায় রপ্তানি করতে পারবে। এর বিপরীতে Japan Bangladesh এ ১,০৩৯টি পণ্যের একই সুবিধা পাবে। Bangladesh এর প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক শিল্প তো বটেই, সেই সাথে হিমায়িত খাদ্য, চামড়াজাত পণ্য এবং কৃষি পণ্য Japan এর মতো সমৃদ্ধ বাজারে বিশাল বাজার দখলের সুযোগ পাবে। এর ফলে কেবল রপ্তানি বাড়বে না, বরং Bangladesh এ জাপানি প্রযুক্তির বিনিয়োগও বৃদ্ধি পাবে। জাপানি কোম্পানিগুলো এখন Bangladesh এ তাদের উৎপাদন হাব হিসেবে ব্যবহার করতে আগ্রহী হবে। অর্থনীতিবিদদের মতে, Japan এর মতো একটি বড় অর্থনৈতিক শক্তির সাথে এই অংশীদারিত্ব Bangladesh এর জিডিপি প্রবৃদ্ধিতে সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে এবং লক্ষ লক্ষ নতুন কর্মসংস্থানের সৃষ্টি করবে। পরিশেষে বলা যায়, Pakistan এর প্রতিরক্ষা বিপ্লব এবং Bangladesh এর জাপানি বাণিজ্য চুক্তি, এই দুটি ঘটনাই বিচ্ছিন্ন কোনো বিষয় নয়। এটি প্রমাণ করে যে দক্ষিণ এশিয়ার এই দুই দেশ এখন আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের অবস্থান অত্যন্ত কৌশলভাবে শক্ত করেছে। Pakistan যেমন সামরিক সরঞ্জাম রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন ও ভূরাজনৈতিক প্রভাব বাড়াচ্ছে, Bangladesh তেমনই দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করছে। একটি শক্তিশালী অর্থনীতির উপর ভর করেই Bangladesh তার সামরিক আধুনিকায়নের স্বপ্ন পূরণ করতে পারবে। এই নতুন বাণিজ্যিক ও সামরিক সমীকরণ আমাদের সার্বভৌমত্বকে বিশ্ব মঞ্চে আরও মর্যাদা বাড়িয়ে দিবে। Pakistan এর এই অসাধারণ অস্ত্র বিক্রির সাফল্য এবং Japan এর সাথে Bangladesh এর এই মেগা চুক্তি নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি? আপনি কি মনে করেন Bangladesh সেনাবাহিনীর আধুনিকায়নে Pakistan এর এই JF-17 Thunder যুদ্ধবিমান একটি কার্যকর অপশন হতে পারে? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন সব গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক অর্থনীতি খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।